নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আরও একবার আমি সুমিত চৌধুরী, এবং এই মুহূর্তে আমরা এসেছি আপনাদের কাছে যে পাঁচই নভেম্বরের প্রস্তাবিত কলকাতা জেলা নাস্তিক সম্মেলন, নাস্তিক মঞ্চের যে সম্মেলন, তার সাম্প্রতিকতম আপডেট নিয়ে। শেষতম সংগঠকদের যে বৈঠক, তাতে যেটা ঠিক হয়েছে সেটা হচ্ছে নটার থেকে রেজিস্ট্রেশন চালু হয়ে যাবে, সম্মেলন শুরু হবে ঠিক দশটায়। আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি যে রামমোহন লাইব্রেরি হল, যেটা রাজাবাজার সায়েন্স কলেজের কাছে, সেখানে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে সামান্য দূরে সুকিয়া স্ট্রিটের মোড়, সেখানে ক্যালকাটা হোমিওপ্যাথিক কলেজের পাশে হচ্ছে এই রামমোহন লাইব্রেরি হল। এই হলে রেজিস্ট্রেশন শুরু সকাল নটা থেকে, দশটার মধ্যে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করব, ঠিক দশটায় অধিবেশন শুরু হয়ে যাবে। আপনাদের আগের বুলেটিনে আমরা জানিয়ে দিয়েছিলাম যে নাস্তিক মঞ্চের এই সম্মেলনের ডেলিগেট আর নতুন করে নেওয়া সম্ভব হচ্ছে না, প্রেক্ষাগৃহের যা ক্যাপাসিটি সেটা পুরোপুরি ফুল হয়ে গেছে, আমাদের চালু কথায় যেটাকে বলা হয় সত্যি সত্যি হাউসফুল। তবে আমাদের যেটা ভালো লাগার বিষয়, খারাপ লাগার পাশাপাশি, সেটা হচ্ছে বহু মানুষকে আমাদের ফেরত পাঠাতে হচ্ছে, তারা ডেলিগেট হতে চাইছেন, আমরা তাদেরকে জায়গা দিতে পারছি না, কারণ হলের ক্যাপাসিটি খুব নির্দিষ্ট এবং এটা একটি শীতাতপ নিয়ন্ত্রিত প্রেক্ষাগৃহ। নির্দিষ্ট ক্যাপাসিটির বাইরে কোনো সমাগম ওখানকার হল কর্তৃপক্ষ অনুমোদন করবেন না। ভালো লাগার বিষয় যেটা, এই খারাপ লাগাটার পাশাপাশি যখন আমরা একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে মনে হচ্ছে যে বিভিন্ন শিবিরের ধর্মীয় মৌলবাদী বোধহয় শেষ কথা বলছে, এমন একটা সময় যেখানে আমাদের মুসলিম ভাই বোনদের একের পর এক জলসায় হুজুরেরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করে নিয়ে বেরিয়ে যাচ্ছে, এমন একটা সময় যেখানে কোথাও কোনো মার পুজোর কলা খেলে বন্ধা নারী বাচ্চা হচ্ছে বলে খবর এবং তার জন্য লম্বা লাইন। আমাকে অনেকে ফোন করেছেন, ধারাবাহিকভাবে ফোন পেয়েছি, নাস্তিক মঞ্চের যারা মূল সংগঠক তারাও পেয়েছেন, যে নৈহাটিতে বড়মার নামে যেটা চলছে এটা আপনারা দেখুন কি হচ্ছে ব্যাপারটা। এমনকি খুব আশ্চর্য ব্যাপার, ওখানকার অনেক অধিবাসী এই মতো বলছেন যে বড়মার গোটা ক্রিয়েশনটাই সোশ্যাল মিডিয়ার, কারণ তারও আগে ওখানকার অনেক পুরনো পুরনো কালী পুজো নাকি রয়েছে, থাকতেই পারে, সে ব্যাপারে কারুর কোনো বক্তব্য আমাদের অন্তত নেই। কিন্তু আমরা যেটা বলছি যে আলাদা করে এই ক্ষেত্রে আলাদা করে এখানে কোনো একজন বড় মা বা ছোটো মা বা মেজমার বিরুদ্ধে বলাটা মূল প্রশ্ন না। মূল প্রশ্ন হচ্ছে, দেখুন, এই নতুন সহস্রাব্দে দাঁড়িয়েও মানুষ বিশ্বাস করছে যে কোনো মাতার কোনো কলা খেলে পারে বন্ধা নারীর সন্তান হবে। এই চিন্তা, এই কুসংস্কার, এই অবৈজ্ঞানিক ভাবনা, এইটার বিরুদ্ধে যদি মানুষকে আমরা বোঝাতে পারি, মানুষকে সতর্ক করতে পারি, মানুষের কাছে যদি মূল বৈজ্ঞানিক ব্যাখ্যা পৌঁছে দেওয়া যায়, তাহলে পারে এমনি এমনি বড় মার সামনে কলা খাওয়ার লাইন ছোট হয়ে যাবে। আপনাকে কেস টু কেস আলাদা করে কোথাও কোনো প্রচার করতে যেতে হবে না। মূল প্রশ্নটা হচ্ছে যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, যুক্তিসম্মত দৃষ্টিভঙ্গি, বাস্তব দৃষ্টিভঙ্গি আপনার আছে অথবা নেই, এর মাঝামাঝি কোনো রাস্তা নেই। অনেকে বলছেন যে আপনাদের এই সমস্ত নাস্তিকতার দর্শন যা আপনারা প্রচার করছেন এ সমস্ত পাশ্চাত্য থেকে ধার করে আনা। তাদেরকে আমরা আবার সবিনয়ে মনে করাচ্ছি না, বস্তুবাদী দর্শন, বস্তুবাদী চিন্তা, নাস্তিকতার যে দর্শন, ঈশ্বরের বদলে বস্তুগত বিবর্তনকে সৃষ্টির আদিতত্ত্ব বলে মনে করা, এর ঐতিহ্য, এর পরম্পরা ভারতবর্ষের দর্শন শাস্ত্রে যখন বিকশিত হয়েছে, ইউরোপের মানুষ তখনও বনে জঙ্গলে ঘুরে বেড়াতো। হাজার হাজার বছর আগে আমাদের এখানে চার্বাকের যে দর্শন আপনাদের আমরা আগেও শেয়ার করেছি যে ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক। স্বর্গ বলে কিছু নেই, অপবর্গ বা নরক বলে কিছু নেই, আত্মার পরলোক গমন বলেও কিছু হয় না। ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক নৈব বর্ণাশ্রমাদীনাং। ভয়ঙ্কর র্যাডিক্যাল কথা। সেই সময়ে দাঁড়িয়ে বর্ণাশ্রম প্রথাকে অস্বীকার করেছে নাস্তিক বস্তুবাদী চার্বাকরা। ক্রিয়া ফলদায়িক, অর্থাৎ কাজ এবং কাজের মধ্যে দিয়েই ফল লাভ করতে হবে। এবং এখানে দেখুন চার্বাক দর্শন বা বস্তুবাদী দর্শন কেন অন্যান্য জায়গা থেকে আলাদা। আপনারা যদি গীতা পড়েন, প্রত্যেকের বাড়িতেই আছে, আমাদের তো হিন্দুদের মারা যাওয়ার সময় বুকের উপর একটা গীতা দেয়া হয়। আপনারা যদি গীতার একটু কর্মযোগের ব্যাখ্যা পড়েন, দেখবেন সেখানে বারবার নিষ্কাম কর্মের উপর জোর জোর দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি কাজ করবেন, ফলটা আপনি আশা করবেন না। এবং আরেকটু যদি খুঁটিয়ে পড়েন দেখবেন সেখানে বৈষয়িক কামনাযুক্ত কর্ম, ফল লাভের বাসনাযুক্ত কর্ম, অর্থাৎ আপনি যা কাজ করবেন তার ফল আপনি পাবেন, ফলের উপর যে আপনার অধিকার, সেটাকে বলা হচ্ছে পাপ। আমাদের পাপ পুণ্যের ধারণা হিন্দু থিওলজিতে আপনারা জানেন যথেষ্ট গুরুত্বপূর্ণ। যারা ন্যূনতম খোঁজখবর রাখেন আর যারা খোঁজখবর রাখেন ওরা ব্যবহারিক যে দৈনন্দিন আমাদের বিশ্বাসের কাঠামো, সেখানেও জানবেন পাপ এবং পুণ্য জড়িয়ে আছে। ব্রাহ্মণকে আপনি দান করুন, পুণ্য হবে। আপনি ঈশ্বরের প্রণামী বাক্সে টাকা দিন, পুণ্য হবে। আপনি যদি বেশি টাকা দেন, আপনারা তারাপীঠ বলুন বা তিরুপতি বলুন, গেলে পারেই দেখতে পাবেন আপনার পুণ্যের মাত্রা বেশি। এটা তো হিন্দু থিওলজিতে যে একদম প্রথম হয়েছে এরকম ব্যাপারটা নয়, এ আপনার সব ধর্মেই আমরা বারবার বলছি যে এটা ঘুরিয়ে ফিরিয়ে আছে। মধ্যযুগের ইউরোপে আপনারা দেখে আপনারা জানেন, যারা ইতিহাস পড়েছেন, যে পোপ সেখানে পাপের ক্ষমাপত্র বিক্রি করত। আপনি পাপ করেছেন, পোপের কাছে গিয়ে টাকা দিয়ে চার্চের কাছ থেকে ক্ষমাপত্র কিনে নিন, আপনার পাপ মকুব হয়ে যাবে। আর আমাদের এখানে আপনার পুণ্য অর্জনের হাজার একটা ব্যবস্থা আছে, আমি সেই বিস্তারিত বৃত্তান্তে যাচ্ছি না। আমি যেটা পয়েন্ট আউট করবার চেষ্টা করছি, গীতাতে দেখুন বলা হচ্ছে সকাম কর্ম কার্যত পাপ। এইখানে দেখুন চার্বাকরা বহু আগে বলছেন যে ক্রিয়া ফলদায়িক, তার কাজ, তার কৃতি, তার সব কিছুই সেই ফল দানকারী। আর গীতায় কি বলছে যে কর্মণ্যে বাধিকারাস্তে মা ফলে সুকদাচন। অর্থাৎ সমাজের বিভক্ত বর্ণ কাঠামোতে যেখানে কাজ, ব্যবসা, বাণিজ্য শূদ্রদের জন্য, বৈশ্যদের জন্য নির্ধারিত, সেখানে এই সারপ্লাস মানুষের শ্রমের যে ফসল, সেটাকে উচ্চবর্ণের লোক যে আত্মসাৎ করবে, তার ধর্মীয় রিচুয়াল বৈধতা লুকিয়ে আছে এই জায়গায় যে কর্মণ্যে অধিকার আসতে মা ফলে সুকদাচন। আপনারা যারা বিশ্বাসী হিন্দু ধর্মতত্ত্বে, তারা নিশ্চয়ই পড়বেন, আপনাদের বিশ্বাস নিয়ে আপনারা চর্চা করেন, কিন্তু যুক্তিটা মাথায় রাখুন যে কোন যুক্তিতে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে। যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম। এখানে যদি ধর্ম হয় এটা, এখানে যদি ধর্ম হয় এটা যে আমি কাজ করব এবং কাজের ফলের উপর আমার কোনো অধিকার নেই, তাহলে কি কোথাও কোনো বিরোধী দর্শন উঠে এসেছিল যারা বলতে চেয়েছিল যে যারা কাজ করবে, যে ফসল ফলাবে, তারই তার উপর অধিকার থাকবে, অন্য কারণ নয়? নৈব বর্ণাশ্রমাদীনাং, পুরো বর্ণ কাঠামোকে নাকচ করেছিল কোনো দর্শন? আমাকে দেখেছি আমাদের কথায় কথায় কমেন্ট বক্সে আসে, আপনারা মুসলমানদের নিয়ে কিছু বলেন না কেন, ওখানে যান, বলতে যান, টের পাবেন। আমি আবারও বলবো বন্ধু, আপনারা একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে মগজে কারফিউ জারি করা হচ্ছে। হিন্দুত্ববাদী সরকার তারা দিল্লিতে বৈঠক করছে আফগানিস্তানের অন্ধকারতম শক্তি তালিবানদের সঙ্গে।
কাবুলে নতুন করে দিল্লি দূতাবাস খুলছে। আর আমাদের এখানে যারা যুক্তির কথা বলছে, থিওলজিকে চ্যালেঞ্জ করবার কথা বলছে, অন্ধবিশ্বাসের কথা বলছে, তাদেরকে বলছে আপনারা মুসলিম দুনিয়ার ক্ষেত্রে কি বলছেন? আরে মুসলিম দুনিয়ায় এইট সেঞ্চুরি এডিতে অষ্টম শতকে ইসলামের বিরুদ্ধে যুক্তিবাদীরা, তাদের দেশের যুক্তিবাদীরা, তাদের দেশের নাস্তিকরা বিদ্রোহ ঘোষণা করেছিল। আমরা যতদূর খোঁজ রাখি শেষ অবধি রক্তের বন্যায় সেই দ্রোহকে নিশ্চিহ্ন করা হয়। এখানে দেখবেন মহাভারত পড়ুন, চার্বাকের যুধিষ্ঠিরের রাজসভায় উপস্থিত যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে রাজসূয় যজ্ঞ করেছেন যুধিষ্ঠির, চার্বাকরা সেখানে গিয়ে প্রশ্ন করেছে যে আপনি নৈতিকতার দিক থেকে ব্যাখ্যা করুন যে এই যে অসংখ্য ভাতৃঘাতী আত্মীয়ঘাতী যুদ্ধের ফলে আপনি ধর্মপুত্র যুধিষ্ঠির এই সিংহাসনে আরোহণ করেছেন, এটা কতটা ন্যায়সঙ্গত, কতটা ধর্মসঙ্গত, আপনার এই আত্মীয়ঘাতী রণরক্ত কতটা সফল। ধর্মপুত্র যুধিষ্ঠির নিশ্চুপ, উত্তর দিতে পারেননি। সেখানে তারপরে কি বলা হচ্ছে, উপস্থিত ব্রাহ্মণেরা যুধিষ্ঠিরকে বলল, মহারাজ এরা দুষ্ট অসুর রাক্ষস, ছদ্মবেশে, ঋষির ছদ্মবেশে, সাধুর ছদ্মবেশে এখানে এসেছে, আমরা ইহাদিগকে ভস্মীভূত করবার অবিলম্বে ব্যবস্থা করছি। এবং তারপর ব্রাহ্মণেরা রোষকষায়িত লোচনে তাহাদের দিকে তাকানো মাত্র তাহারা ভস্মীভূত হইল, সেই চার্বাক সাধকরা। কেউ যদি ব্যাখ্যা করে যে আসলে রাজশক্তির সাহায্য নিয়েই এই অপ্রিয় প্রশ্নকারী চার্বাক দর্শনের অনুগামীদের পুড়িয়ে মারা হয়েছিল, কি বলবেন? সুতরাং প্রশ্ন হচ্ছে এইটা, খোলা চোখে চোখের সামনে যদি দেখেন ধর্ম নিয়ে ব্যবসা হচ্ছে, আপনি চোখ বুজে থাকবেন না প্রশ্ন করবেন, এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু সামাজিকভাবে, সামাজিক স্তরে যুগ যুগান্ত ধরে প্রাধান্য বিস্তারকারী শক্তি যখন শাসকদের সঙ্গে, শোষকদের সঙ্গে ধর্মীয় অভ্যুত ধর্মীয় সিন্ডিকেট হাতে হাত মিলিয়ে চলেছে, তার বিরুদ্ধে প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর কোনো না কোনো দর্শন নিয়ে সামনে উঠে এসেছে। সেটা কখনো চার্বাক দর্শন হতে পারে, কখনো দ্বান্দ্বিক বস্তুবাদ হতে পারে, কখনো অষ্টক শতকের আরব দুনিয়ায় ইসলাম বিরোধী বস্তুবাদ হতে পারে।
সুতরাং অ্যাপিল একটাই আমাদের, যে চিন্তা করার শক্তি কাউকে মর্টগেজ করবেন না। কোনো মোল্লাতন্ত্র, কোনো পুরোহিততন্ত্র, কোনো যাজকতন্ত্র যদি মগজে কারফিউ ঘোষণা করতে চায়, সেই কারফিউকে ভাঙবার জন্য যুক্তির বোধের সংহতির একশো চুয়াল্লিশ ধারাকে উড়িয়ে দিন, যুক্তির রাজপথের দখল নিন, ইনফরমেশান হাইওয়ের দখল নিন। আমরা আবারও ক্ষমাপ্রার্থী, যারা ইচ্ছে থাকা সত্ত্বেও আগামী পাঁচই নভেম্বরের যে নাস্তিক সম্মেলন তাদেরকে জায়গা দিতে পারলাম না। আশা করি আরও কোনো বৃহৎ সম্মিলনে আমরা কোনো একদিন আবার মিলিত হব। এবং সবথেকে বড় কথা, প্রতিনিয়ত যুক্তি, বিজ্ঞান, বোধের চর্চাকারী মানব জাতির যে দুনিয়াজোড়া সম্মেলন, সেই সম্মেলনে আমরা প্রত্যেকেই কিন্তু সামিল আছি। আর আরেকটা বিশেষ জরুরি ঘোষণা, আমরা চেষ্টা করছি আমাদের এই যে আমার ব্যক্তিগত টিউবটা the news counter dot S, এতে যতটা সম্ভব আমরা সম্মেলন লাইভ দেখাবো, যদি প্রযুক্তিগত খুব একটা অসুবিধে না হয়, হলের মধ্যে যদি নেটের অসুবিধে খুব বেশি না হয়। কারণ অনেকেই বলেছেন যে আমরা যখন ভিতরে ঢুকতে পারছি না বা দূর থেকে যেতে পারছি না, যাতে ইউটিউবে প্রথমার্ধের যে অধিবেশন, যেখানে বক্তারা এই নাস্তিক সম্মেলনের উদ্দেশ্য এবং তাৎপর্য এবং মূল তাত্ত্বিক কাঠামো ব্যাখ্যা করবেন, সেটা যাতে অন্তত দেখানো হয়। অতএব যারা উৎসাহী তারা the news counter dot S, T H E the N E W S news C O U N T E R counter dot S, আমি আবার বলছি T H E the N E W S news C O U N T R counter dot S, এটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের বলুন সাবস্ক্রাইব করতে। আমাদের পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ খুব ভালো থাকবেন সকলে।